বেসনের লাড্ডু থেকে শুরু করে মতিচুরের লাড্ডু থেকে সব কিছুই আপনারা ট্রাই করেছেন, কিন্তু আজকে দেখাবো একটু ভিন্ন ধরনের লাড্ডু। এই লাড্ডুটা বানাতে কিন্তু খুবই সহজ আর অনেক বেশি মজার খেতে। আপনারা চাইলে এটা খুবই কম জিনিস দিয়ে বাড়িতে খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা প্যানের মধ্যে আমি অল্প করে দু চামচ ময়দা, তার আগে আমি দিয়েছিলাম এক চামচ থেকে দু চামচ ঘি। এই ঘিয়ের মধ্যে কিন্তু এই ময়দাটা ভালো করে ভেজে নিতে হবে। মজার লাড্ডুটা বানানোর জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, স্কিপ না করে। এটা খুবই মজার রেসিপি আর এটা কিন্তু খুব কম জিনিস দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দোকানের থেকেও ভালো লাড্ডু। তো এখানে লাড্ডু বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মেওয়া, এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, আর সাথে নিয়েছি অল্প করে দুধ। আর আমি একটু পাশে রেখেছি যেটা না, তো ছানাটা আপনারা টোটালি স্কিপ করতে পারেন। আমার বাড়িতে যেহেতু ফ্রিজে ছানা ছিল সেজন্য আমি এর মধ্যে অ্যাড করে দেবো। ছানাটা দিতে হবে এর কোনো মানে নেই। তো এভাবে ধিমে আছে আমি যে ময়দাটা ছিল সেটা ভালো করে কিন্তু তেলের মধ্যে ভুনে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আরেক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়দাটা কিন্তু ভুনে নিতে হবে যতক্ষণ না ময়দার যে কালারটা আছে এটা প্রপারলি চলে যায়। এটা প্রথম থেকে ভাজার পরে দেখতে পেয়েছেন অনেকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে, আর ঘির মধ্যে ভাজার ফলে এটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। কালারটা এরকম হালকা একটু ব্রাউন কালার এসে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। দুধ এখানে আমি এক কাপ নিয়েছি, এক কাপ থেকে দু কাপ, এর বেশি আমি নিব না। এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ, আর এভাবে কিন্তু চা চামচের সাহায্যে আপনাকে নাড়তে হবে, না হলে কি হবে দলা পেকে যেতে পারে, সেজন্য এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে আপনাদের। আর এই লাড্ডুটা কিন্তু অনেক বেশি মজার। আমরা এটা একটা ফ্রেন্ডের জন্য বানিয়েছিলাম, পরের দিন আমাদের তার সাথে দেখা করার ছিল। তো এটা একটা হোমমেড লাড্ডুর টেস্টটাই আসলে আলাদা, বাইরের লাড্ডুর থেকেও হোমমেড লাড্ডুটা আমার বেশি পছন্দ। তো এখানে আমি এই যে হোমমেড লাড্ডুটা বানাচ্ছি সেটা কিন্তু অনেক মজার রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। খুবই কম জিনিস দিয়ে বানিয়ে দেখাচ্ছি আজকে। এভাবেই কিন্তু স্প্যাচুলার সাহায্যে আমি দুধ আর ময়দাটা প্রপারলি মিক্স করে নিচ্ছি যাতে এটা স্মুথ হয়ে যায়। এটা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ধিমে আঁচে করবেন, তাহলে কি হবে ধিমে আঁচলে স্মুথও হবে আর পুড়েও যাবে না, পুড়ে যাওয়ার ভয়টাও থাকে না। তো স্প্যাচুলার সাহায্যে আমি ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। এভাবেই কিন্তু আপনাকে মিক্স করতে হবে যতক্ষণ না এটা প্রপারলি যে প্যান রয়েছে প্যানটাকে ছেড়ে চলে আসে। যে দেখুন আমার প্যানে কিন্তু আর লেগে নেই, প্রপারলি কিন্তু ছেড়ে চলে আসছে। ঠিক এই স্টেজ কিন্তু এই পর্যন্ত কিন্তু আপনাকে করতে হবে। যে দেখুন আমি এখানে করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনি এখানে আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা করবেন, যতটা পরিমাণে মিষ্টি আপনারা খেয়ে থাকেন ততটা পরিমাণে দেবেন। আমি এখানে দু থেকে তিন চামচ দেবো, এর বেশি দেবো না, কারণ আমি মিষ্টিটা একটু খুবই লাইট খাই, সেজন্য আমি এখানে মিষ্টি কম করেই দেবো। দিয়ে এটাকে ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। তখন যে চিনির যে পানিটা আছে সেটা প্রপারলি চলে যাচ্ছে, ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। আর অনেকেই আমার চ্যানেলে অনেক কিউট কিউট কমেন্ট করে থাকেন, তো তার জন্য অনেক অনেক মন থেকে ধন্যবাদ। আমার অনেক বেশি ভালো লাগে আপনাদের সাথে কমেন্টগুলো পড়তে, আপনার কমেন্টে রিপ্লাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা সবসময় আমাকে কমেন্ট করবেন, জানাবেন। তো এভাবে কিন্তু নাড়তে থাকি, আর আপনাদের সাথে গল্প করতে করতে এটা আমার কিন্তু নাড়া হয়ে গিয়েছে। এটা দেখুন প্রায় হয়ে এসেছে, আমার কিন্তু এটা এখানে হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটু সাইড করে রেখে দেবো। আর সেই প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচ ঘি, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ আর একটা দিয়ে দিয়েছি। দালচিনি আর এলাচের জন্য খুব সুন্দর একটা সেন্ট হবে, গন্ধ হবে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ, যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছিলাম আমি সেগুলোর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটসের মধ্যে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ড্রাই ফ্রুটসটা একটু হালকা ঘিয়ে আমি হালকা করে ভেজে নেব, ফ্লেমটা একটু মিডিয়াম রেখে আমি একটু ভেজে নেবো এটাকে, যাতে খাওয়ার সময় একটু মচমচেটা থাকে। আর ড্রাই ফ্রুটসগুলো কিন্তু একটু ভেজে নেওয়াটাই খুবই ভালো। ড্রাই ফ্রুটসটা এখানে প্রপারলি ভেজে নিয়ে আমি এটা একটু সাইড করে রেখে দেবো, একটু লাল করে ভাজবো। ভেজে নিয়ে আমি একটু সাইড করে রেখে দিয়ে এর মধ্যে যে আমি ছানাটা ছিল সেই ছানাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ছানা না থাকে কোনো সমস্যা নেই, এটা দিতেই হবে না, স্কিপ করবে করতে পারেন, কোনো সমস্যা নেই। আদারওয়াইজ বাড়িতে যদি ছানা থাকে তাহলে দিয়ে থাকবেন। ছানাটা দেওয়া হয়ে গেলে এবারে যে মিক্স মিশ্রণটা আমি পাশ সাইড করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা প্রপারলি এর মধ্যে মিক্স করে ফেলতে হবে। এখানে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মেওয়া। মেওয়া এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম থেকে একটু বেশি। মেওয়াটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এটা কিন্তু এই মেওয়াটা এত সুন্দর টেস্ট, সত্যি কথা বলতে এই মেওয়া দেওয়ার পরে এর যে লাড্ডুর যে স্বাদটা সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আপনার বাড়িতে যদি খেয়ে থাকে কেউ, এটার স্বাদটা কিন্তু ভুলতেই পারবে না, এত মজার টেস্ট। তো এবারে মেওয়াটা দেওয়া হয়ে গেলে প্রপারলি সব কিছু একসাথে মিক্স করে ফেলতে হবে। আর আমি এখানে প্যানের মধ্যে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু ভেজে নেব। মেওয়াটার সাথে ভালো করে কিন্তু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আমি স্প্যাচুলার সাহায্যে একটু মিক্স করে দেবো যাতে প্রপারলি সব একসাথে একসাথে মিক্স হয়ে যায়। এভাবে কিন্তু নাড়তে নাড়তে আমি দু মিনিট একটু প্যানে ভেজে নেব। প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নেব। আমার লাড্ডুর যে মিশ্রণটা সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি একটা কাঁসার প্লেটের মধ্যে এটা কিন্তু ঢেলে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে ভালো করে আমি মিশ্রণটা ভালো করে একটু হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব, ছাড়িয়ে ছাড়িয়ে দেবো যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় মিশ্রণটা। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। আমি এখানে আমুলিয়ার যে দুধটা আছে সেটা কিন্তু ইউজ করেছি, আপনারা যে কোনো ধরনের পাউডার দুধ এখানে ইউজ করবেন। এখানে আমি পাউডার দুধ দিয়ে একটু মিশ্রণটা একটু ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি, যেভাবে লাড্ডুর মিশ্রণ হয় ঠিক সেভাবে হালকা হাতে এটা করে নিচ্ছি। আপনারা যেভাবে ভিডিওতে করা করছি সেভাবে আপনারাও ট্রাই করবেন বাড়িতে। এভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে গেলে আমি আর্ধেক আর্ধেক করে ভাগ করে নিয়েছি, ভাগ করে নিয়ে নিয়ে করছি, কারণ এটা যেহেতু গরম সেজন্য আমি আর্ধেক আর্ধেক ভাগ করে নিয়ে কিন্তু ডিভাইড করে নিয়েই করছি।
এবারে হাতের মধ্যে অল্প করে ঘি নিয়ে এভাবে কিন্তু হাতের সাহায্যে এভাবে গোল করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো শেপের করতে পারেন, কিন্তু লাড্ডু যেহেতু সেহেতু গোল করলে বেশি ভালো লাগবে। দেখুন আমি ঠিক এইটুকু একটা শেপ মতো রেখেছি, ছোট্ট মতো কিউট মতো রেখেছি লাড্ডুগুলো। আর এভাবে কিন্তু হালকা হাতে আমি লাড্ডুগুলো প্রপারলি করে নেবো। একে একে লাড্ডুগুলো আমার করা হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু এর স্বাদ কিন্তু অতি সুন্দর, মানে খুবই ভালো একটা টেস্ট। আপনারা যদি কোনোদিনও না খেয়ে থাকেন অবশ্যই আজকে ট্রাই করবেন। এটা পুরোপুরি নতুন একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, সবাইকে খাওয়াবেন। বাইরের থেকে নিজের বাড়িতে হাতে বানানোর যে জিনিসগুলো সেটার মজা আলাদা, যখন সেটা ভালো হয় সেটার থেকে আনন্দ আর কিছু হতে পারে না। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমি এখানে আমার মা, আমার বোন সবাই মিলে হেল্প করছিল আজকের, যেহেতু আমাদের কালকে একটা জায়গায় যাওয়ার ছিল, এটা নিয়ে যাওয়ার ছিল, সেজন্য আমরা রাত জেগে এটা করেছি। খুব একটা সময় লাগবে না, আধ ঘন্টার মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এভাবে আমরা একে একে সব লাড্ডুগুলো এভাবে বানিয়ে ফেলছি। এগুলো এখানে শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবারে যে লাস্টে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধের ওপর থেকে একটা কোটিং করে দেবো, এভাবে গোল গোল করে কোটিং করে নিচ্ছি, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি মজার হবে। আর দেখুন কত ইয়ামি লাগছে দেখতে। এটা প্রায় আপনারা ফ্রিজের মধ্যে এক থেকে দু সপ্তাহ স্টোর করেও রাখতে পারবেন, যখন ইচ্ছে তখন বার করে খেতে পারবেন। বাড়িতে কোনো সদস্য আসলে তাকেও খাওয়াতে পারবেন, মেহমানদেরও খাওয়াতে পারবেন, তারাও অনেক তারিফ করবে আপনার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এভাবে আমি লাড্ডুগুলো কোটিং করে নিচ্ছি, গুঁড়ো দুধের কোটিং ভালো করে করে নিচ্ছি। যে দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে।
আর এইভাবেই সব একে একে করা হয়ে গেলে আমি সার্ভ করবো লাড্ডুগুলো। দেখুন কত ইয়ামি লাগছে। আপনারা অবশ্যই তৈরি করবেন আর আমাকে জানাবেন কমেন্ট সেকশন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।